আরে বন্ধু, আমি আগে যে জায়গায় কাজ করতাম বুঝছিস, যে অফিসে ছিলাম, ওই অফিসে হেভি জায়গা, হেভি ব্যাপার স্যাপার। ওখানে এসি ছিল, সে সব সময় ওই এসির ভিতর ঢুকে বসেই থাকে, ওখান থেকে বেরই হতাম, সব সময় ওর ভিতরেই থাকে।
এ বন্ধু, তুই কি বলিস? তোর এত মোটা শরীর নিয়ে তুই এত এসির কভারের ভিতর কেমন বসে থাকিস?
তুই সারা জীবন মূর্খ হয়ে থাকি গেলি, শিক্ষিত আর হতে পারলি নি। এসির ওই কভারের ভিতর কি থাকা যায়? আমি বলতে চাইলাম যে আমি থাকতাম যে হচ্ছে রুমের ভিতর, সেই রুমটা ছিল এসি।
আরে বন্ধু, সে তো বোঝা বললি তো পারতে।
হ্যাঁ, ভুলটা আমারই হয়েছে বন্ধু। শুনলাম এলাকায় নাকি পাতি নেতার সংখ্যা বেড়ে গেছে, এটা কি সত্যি?
বন্ধু তো ঠিকই বলেছিস, যার আগে চড়া বেড়াতাম, যার এতে পানি টানাতাম, তারাই এখন পাতি নেতা হয়েছে।
হ্যাঁ শোন, আমি যদি এলাকায় থাকতাম না তাহলে এসব নেতা হতেও পারতো না, আমি চড়াই ঠিক করে দিতাম। আর আমি যখন এবার আইছি তখন একটা নেতা না মারি আমি এখান থেকে যাবো না, মনে রাখি।
বন্ধু, তুই এদের সাথে লাগতে যাস নি, এখন তো সেলি পেলি খুব খারাপ।
আরে পাগল, যতই খারাপ হই আমার চেয়ে তো আর খারাপ হতে পারিনি। আর তুই আমার অতীত সম্পর্কে জানিস নি যে আমি কেমন ছিলাম?
আরে বন্ধু, সে তো আমি জানি, বেশি বাড়াবাড়ি করতে যায় না, মার কিন্তু একটাও মাটিতে পড়বি না নে।
বন্ধু তুই ঠিকই বলেছিস।
আরে বাল, তো কি বলছি?
আরে আমিও আমার কথাই বলছি।
আরে শালার মদন, আমি তো তাই বলছি, তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তোর মার একটাও পিঠিত পড়বি না নে।
তো বন্ধু চল যাই, দোকানের দিক যাই।
হ্যাঁ দোকানদার, দুটো চা দাও তো।
এ মুড়ি, তুই আমার বসে রয়েছিস কে? কিছু খাবি? খা, খাওয়া দাওয়া যা। এ দোকানদার কিছু দাও তো।
হ্যাঁ, আমাকে দেখি কি তোর ফকির মনে হয়? আমি পরের টাকায় খাবো।
সত্যি কথা বলতে তোর দেখে এখন আমার ফকিরই মনে হচ্ছে, তার চেয়ে বেশি কিছু আর মনে হচ্ছে না, বুঝছিস?
এই, আমাকে দেখি কি তোর ফকির মনে হয়? তুই আমাকে চিনিস? আমি কে? আমার ফকির বলার সাহস তুই কোন বালে? হ্যাঁ,
আরে তুই রাগ করিস নি, মানে তুই আমার কি বললি? তুই কেন বললি? তোর এত বড় সব
এই সব তুই কি হয়েছে?
দেখবি? হ্যাঁ তুই তো ঠিকই বলেছিস কথা, এলাকায় তো কুকুরের সংখ্যা বেড়ে গেছে, কুকুরের ধরে মুকুর না দিলে তো যা হবে না।
এই, তুই কি বলি আমার কুকুর বলে?
হ্যাঁ তোর কুকুর বলিস তা কি হয়েছে? মারবি? নে মার, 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 নে মার, মার। নেতা নেতাগিরি শিখা দেবো আমার সাথে নেতাগিরি একটা মারিয়ে একদম সব ঠ্যাং হয়ে গেল, একটা মাস্ত রাখা।
ওই শালা গাছ একদম কুচ কুচ করে কেটে গেল। তোমার গায়ে হাত দিয়েছে।
আর আমার মারেছে শালা, আজকে সেই মায়ের হবি।
বসে একটা এখনই বলবো, এখনই দেহ মার খাবো
হ্যাঁ তোর ভাই বুঝলি সেই মায়ের হবি শালাটা মার।
একদম। হ্যাঁ, চেতা কি জানে? চেতা আমার গায়ে হাত দিয়েছে, আমরা কার লোক? হ্যাঁ, একদম ওর কপাল যাইতে মারবো একদম।
আমরা তো পাতি নেতার লোক, তার মাইরি একদম গিরে সেই এরা ফেলবো।
হ্যাঁ, গরু খাতে দিয়ে আসলাম, হাতে ছাল, চেতাক মারি তুলবো এক একটা খাল। উইদ্দা ভাই,
হ্যাঁ ভাই কাছে বলবো শালা সে তাকে মারবোই।
ভাই, ভাই একটা কথা ছিল আপনার সাথে, খুব গুরুত্বপূর্ণ কথা।
কি হয়েছে এত হুটু বাটা করে আসছিস? কি হয়েছে?
ভাই, দোকানের উপর দিয়ে আমার তরি মারেছে।
কি?
ভাই, সেটা বস্তার বকেছে।
কি? এত বড় সাহস জেতা মাস্তানের, তোর গায়ে হাত মানে আমার গায়ে হাত। জেতা মাস্তানের কাটি নেবো কাশ। চল যাবো বাড়িতে, খেয়ে আসলাম খাটা, জেতা মাস্তানে মারবে একদম ফাটা। চল।
মারবি সব কথা।
ওই চাচা বন্ধু বলে।
কোন গেলে রে চেতা দেখাতে?
ওই চাচা কই দেখ।
ভাই, ওই যে চেতা।
এই তুই বলি আর গায়ে হাত দিছিস? তাকে স্যার তারপর কথা বলছি। স্যারেক স্যারেক, ইয়ার তো আমি গায়ে হাত দিইনি। আর তুই কারে কথা বলছিস? ইয়ারে? ও, ইয়ার গায়ে হাত দিইনি তো, মুখে হাত দিয়েছি। এই তুই জানিস নি এরা সব আমার ছেলে মেয়ে? হ্যাঁ, দাঁড়া এক মিনিট দাঁড়া। এরা তোর ছেলে পেলে মানে তুই কি? ও বুঝতে পারিস, তুই পাতি নেতা হয়েছিস নাকি?
এই সাথে এই তুই আমার ধৈর্যের পরীক্ষা নিস নি, আর মাথা ব্যথা গরম করিস নি বললাম। তুই আমার লোকের কাছে এই গিয়ারকে মাপচা শিখিস, মাপচা মাপচা শিখিস মাপচা।
মানে ঠিক বুঝলাম না। ও এরা তো ডেকে এনেছে, আর ইয়ার কাছ মাপ চাবো। তুই আরে নেতা, তুই সেই পাতি নেতা হয়েছিস নাকি? তুই গরম হ দেখি, গরম হ, গরম হ দেখা, আমার গরম হ দেখা, গরম হ, গরম হ।
কি? কি?